আপনি কি বেশি দিন বাঁচতে চান? যদি বাঁচতে চান তো দু মিনিট টাইম বার করে আমার কথাগুলো একটু শুনে যাবেন। একজন সুস্থ মানুষের দৈনিক পঁচিশ থেকে তিরিশ এম এল এর বেশি তেল কনজিউম করা উচিত না, মানে খাওয়া উচিত না। সেখানে আমরা আশি থেকে একশো এম এল এরও বেশি তেল খেয়ে থাকি। কি করে? আপনি যে তিন টাইম খাবারটা খান, সেই খাবারের মধ্যে আপনার আশি থেকে একশো এম এল এর বেশি তেল আপনি ইউজ করেন। আপনাকে যদি হেলদি থাকতে হয় তবে আপনাকে এই টিপসটা মেনে চলতে হবে, কারণ এটা আমি বলছি না, এটা রিসার্চ বলছে। একজন সুস্থ মানুষের শরীরে, স্বাভাবিক মানুষের শরীরে পঁচিশ থেকে তিরিশ এম এল এর বেশি তেলের দরকার হয় না। মানে মোটামুটি আপনি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, একজন চারজন মানুষের সদস্য পরিবারে প্রতি মাসে দু লিটারের বেশি তেল খাওয়া উচিত না, কিন্তু আমরা সেখানে চার লিটারের বেশি তেল খেয়ে থাকি। আপনি যে পরিবারের বাজারটা করে তাকে আপনি জিজ্ঞেস করে দেখবেন, যে রান্না করে তাকে আপনি জিজ্ঞেস করে দেখবেন যে চার লিটারের বেশি আপনাদের তেল খাওয়া হয়। তো সুস্থ থাকতে হলে আপনাকে এটা মেনে চলতে হবে। এটা আমি বলছি না, ডক্টর বলছে, হেলথ সায়েন্স বলছে। এটা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thank you so much.